সন্দেশখালি নিয়ে পুরো সিবিআই এর তদন্তের ওপরে ভরসা রাখলো কলকাতা হাইকোর্ট, পরিষ্কার বলে দিল যে সিবিআই তদন্ত করবে। কি বলবেন?
এ তো হোনাই থা। বাংলার বুকে সন্দেশখালি কখন খবরের লাইমলাইটে এলো? যখন শাহজাহানকে গ্রেপ্তার করতে শাহজাহানের বাড়িতে ইডি সিবিআই গেল, ইডি সিবিআইয়ের গায়ে যখন হাত পড়লো, তখন খবরের মাধ্যম দিয়ে মানুষ জানতে পারলো যে এখানে একটা অন্ধকারের জগতের একজন, অন্ধকার জগতের একজন রাজা আছে। অর্থাৎ আমরা বাংলার মুখ্যমন্ত্রী যে বসে বসে আছে মুখ্যমন্ত্রী নবান্নে, ওখানেও যে একটা মুখ্যমন্ত্রী বসে আছে, অন্ধকার জগতের মুখ্যমন্ত্রী, নাম তার শাহজাহান, সেটা তখন যাতে যে শাহজাহান বামফ্রন্টের আমলে, মালটা তো বামফ্রন্টে ছিল, হ্যাঁ, বামফ্রন্টের আমলে টেকারের টিকিট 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 করে বেড়াতো, সেই শাহজাহান আজকে ক্রোড় ক্রোড় টাকার মালিক হয়ে গেছে। সেই শাহজাহানকে গ্রেপ্তার করতে যখন গেল, তারপরে পাওয়া গেল না। 56 দিন শাহজাহান লুকিয়েছিল। এবং আপনাদের খেয়াল আছে, যেদিনকে মোদিজি বাংলায় পা দেবে, ঠিক তার আগের দিনে 56 দিনের মাথায় বাংলারই পুলিশ গ্রেপ্তার করলো।
গ্রেপ্তার করা।
কোথা থেকে? মিনাখা থেকে। এই মিনাখা থেকে গ্রেপ্তার করার পরে এই মামলাটা, মানে এই সন্দেশখালীর মামলা নিয়ে এই রাজ্য সরকারের পুলিশ শাহজাহানকে, একটা কথা খেয়াল করে দেখুন, ঠিক যেমন অনুব্রতকে তিহার জেলে নিয়ে যাওয়ার জন্য যখন ইডি সিবিআই তৈরি হচ্ছে, তখন ওই অনুব্রত মণ্ডলকে তিহারে যাতে যেতে না হয়, তার জন্য তৃণমূলেরই একটা নেতা একটা থানায় গিয়ে এফআইআর করলো। কি করলো না, অনুব্রত মণ্ডল আমার গলা টিপতে এসছে, অনুব্রত আমাকে খুন করতে এসছে, অনুব্রত আমাকে হত্যা করতে এসছে ইত্যাদি দিয়ে একটা এফআইআর করলো। সেই পুলিশ কি করলো? সঙ্গে সঙ্গে অনুব্রতকে গ্রেপ্তার করলো। গ্রেপ্তার করে থানায় আসছে, মনে হচ্ছে যেন রাজা আসছে। থানা ঝাঁ চকচকে হয়ে গেল, থানায় পালং চলে এলো, থানায় ফ্যান চলে এলো, থানায় মানে একদম এলাহি করবার রাজা ঢুকছে। সেই মামলাটা দেরি করে দিল। আলটিমেট মামলা ঢুকতে পারলো না ওকে তিহার যাওয়া, সেই ইডি সিবিআই তিহারে। ঠিক সেই রকম ভাবে সন্দেশখালী মামলাটা সিবিআই বারবার ঢোকার চেষ্টা করছে ওই মামলাতে, কিন্তু ওদেরকে ঢুকতে দিচ্ছিল না। কারণ সিবিআই ঢুকলে অনেক রথি মরদি ধরা পড়বে। আপনি বলুন তো, এই শাহজাহান, এই আরাবুল, এই অনুব্রত, কারণ ক্ষমতা আছে? যদি না রাজ্য থেকে কোনো নেতার মাথায়, একটা বাংলায় একটা কথা প্রবাদ আছে, ভেড়া লড়ে খোঁটার জন্য। এরা তো সব ভেড়া, খোঁটা তো ওপরে ছিল, তা সে ভেড়ারা লড়তে গেছে, এখন খোঁটা উপড়ে গেছে, খোঁটা উপড়ে গেছে। তা আজকে এরা খালি নির্দেশ দিয়ে ঠান্ডা করে বসেছিল, মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল কাটছে মুসলমান, ডিম খাচ্ছে ক্যামাক স্ট্রিট। আজকে সেই মুসলমানরা জেলে যাচ্ছে। এবং আজকে যে সিবিআই রায়টা দিল, মানে সিবিআই পক্ষে রায়টা দিল মহামান্য আদালত, শুধু একটা রায় দেয়নি, এখানে কি বলেছে যে সন্দেশখালিতে টোটাল তদন্ত করবে সিবিআই এবং সন্দেশখালিতে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করতে হবে এবং সন্দেশখালিতে সিসিটিভি লাগাতে হবে এবং যারা সাক্ষ্য দেবে তাদের প্রোটেকশন দিতে হবে এবং যারা প্রতিবাদী ছিল, যারা পিটিশনার আছে তাদেরকে প্রোটেকশন দিতে হবে এবং পুলিশ এ ব্যাপারে সম্পূর্ণ সহযোগিতা করতে হবে।
সিসিটিভি
পুলিশের এই সহযোগিতা ছাড়া আর কোনো কাম্য থাকবে না, বাকিটা সবটাই সিবিআই করবে। অর্থাৎ এরা যে বলে, এই যে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কি বলে যে ইডি সিবিআই বিজেপির চাচাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই। তা আজকে মহামান্য আদালত বুঝিয়ে দিল যে ঝামা ঘষে দিল। লোকের এক কান কাটা থাকলে রাস্তার ধার দিয়ে যায়, আর এরা হচ্ছে তৃণমূল দলটা হচ্ছে দোকান কাটা, এটা গায়ের মাঝখান দিয়ে।
স্যার, সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস প্রচার করা হচ্ছে যে সজল ঘোষ ধাক্কা খেল, মানে হচ্ছে বরানগর থেকে সজল ঘোষ দাঁড়িয়েছে আপনি জানেন, এবং রীতিমতো তাকে নিয়ে একটা ট্রোল করা হয়েছে সোশ্যাল মিডিয়াতে, বলা হচ্ছে যে তিনি নাকি প্রধানমন্ত্রী 15 লাখ টাকা দেওয়ার কথা যেটা বলেছিল প্রত্যেকটা ঘরে ঘরে, সেটা নিয়ে তিনি কোশ্চেন উত্তর দিতে পারছেন না। এইভাবে একটা সোশ্যাল মিডিয়াতে ছড়ানো হচ্ছে যে সজল ঘোষ ঠিকঠাক করে বলতে পারছে না, তুমি বিদায় হও। কি বলবেন?
বললে বলা বলবে, শুনবে বলা শুনবে, কাজ করনে বলা কাজ করবে। ব্যক্তি সজল ঘোষ না, সজল ঘোষের পেছনে একটা সিম্বল আছে, যে সিম্বলে ওরা দাঁড়িয়েছে। মানুষ ভোট দেবে সিম্বলকে, সজল ঘোষকে দেখে না। মানুষ ভোট দেবে মোদি দিদিকে দেখে। সুতরাং ওর বিরুদ্ধে দাঁড়িয়েছে কে? একটা নাচনে বালি, একটা সিনেমা জগতের মেয়ে সায়ন্তিকা, যে নাকি বলে যে মার গুড় দিয়ে রুটি ফু দিয়ে খা চা, সেই মেয়েটি তো, সেই মেয়েটি তো। সুতরাং যে মেয়েটি বলে যে ফু দিয়ে চা খা আর গুড় দিয়ে রুটি খা, হ্যাঁ, যে ডায়লগে মাস্টার, এ ডায়লগ সিনেমাতে চলে, এ নাচনেওয়ালি সিনেমা জগতে। মানুষ চায় প্রকৃতভাবে রাজনীতিবিদ, যে লোকটি মানুষের কথা বলবে, যে লোকটি বরানগরের মানুষের কথা বলবে, যে লোকটি বরানগরের মানুষের কথা বিধানসভায় তুলে ধরবে, যে প্রতিবাদী কণ্ঠ হবে, তাকেই মানুষ বেছে নেবে। তাই বরানগরের জনতা জনার্দন যেটা ঠিক করবে সেটাই হবে।
স্যার, আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আসন্ন লোকসভা একেবারে মানে প্রায় হতেই চলেছে, খুব সামনেই 16 তারিখ থেকে নির্বাচন শুরু হয়ে যাবে। টোটাল 42টা সিটের মধ্যে লোকসভায় বিজেপি কটা সিট পেতে পারে?
খুব কঠিন প্রশ্ন করে দিলেন। দেখুন, আমি বিং এ অ্যাডভোকেট মহামান্য আদালত, আমি জ্যোতিষী না, আমি গণককার না, তবে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছে যে इस बार अगर बंगाल में 35 भाजपा को मिलेगा तो ममता सरकार को 25 साल जाने नहीं दूंगा, वो भोर हो যাবে। তাই স্বরাষ্ট্রমন্ত্রীর এই 35 যে কোটা বেঁধে দেওয়া, এবং এটা তো বিধানসভার ভোট না, আর এটা হচ্ছে লোকসভা। আর মমতা ব্যানার্জি যে আইএন দিয়ে জোট করেছিল, উনি জোট করেছিলেন, সেই ইন্ডি জোটের সাথে গাদ্দারি করেছে। এবং আজকে ওরা কোনো জায়গায় বলছে না বাংলার মেয়েকে প্রধানমন্ত্রী দেখতে চাই, যে পোস্টারগুলো মেরেছিল সে পোস্টার উঠে গেল। মমতা ব্যানার্জির তো অনেক উঠে গেছে, ডক্টরেট লিখত উঠে গেছে, সততার প্রতীক উঠে গেছে, অগ্নিকন্যা উঠে গেছে, অর্থাৎ আস্তে আস্তে উঠে যাচ্ছে।
উঠে গেছে, সততা।
এই লোকসভার পরে বিধানসভা 26 সাল আস্তে আস্তে দলটা থাকবে কিনা এটাই, সে কটা সিট পাবে ওটা তো জনতা জনার্দন যেটা ঠিক করবে সেটাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যেটা জানার চেষ্টা করছিলাম সেটা হচ্ছে যে আসন্ন লোকসভা নির্বাচনে কতগুলো আসন পেতে পারে, আর যে সোশ্যাল মিডিয়াতে সজল ঘোষকে নিয়ে যেভাবে ট্রোল করা হচ্ছে তার পরিপ্রেক্ষিতে স্যার কি বলেন সেটা কিন্তু আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করলাম কলকাতা হাইকোর্ট থেকে। আমাদের সাথে এইমাত্র ছিলেন বিশিষ্ট আইনজীবী, তো সেই আইনজীবী আপনাদের কিন্তু তুলে ধরলেন এবং আপনাদের যা বক্তব্য, যা কমেন্টস আছে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।